আসসালামু আলাইকুম। আজ আমি পালং পরোটা বানাবো, সেই রেসিপিটা নিয়ে এসেছি আপনাদের মাঝে। পালং শাকটা প্রথমে কেটে বেছে ধুয়ে সিদ্ধ করতে দিলাম, হালকা ভাপিয়ে নিব। এবার পানিটা ছেঁকে ঠান্ডা করে ব্লেন্ডারে পিষে নিব। তাতে কিছু পেঁয়াজ কুচি, একটু আদা কুচি, একটু রসুন কুচি দিয়ে পিষে নিব। এবারে 1 কাপ ময়দা নিলাম। এতে আমি পালংয়ের পিউরিটা ঢেলে দিলাম। এবার এতে স্বাদ মতো লবণ দিব, 1 চামচ চিনি দিব, কিছুটা সাদা তেল দিয়ে দিব। এখন ভালো করে মথে নিই। সামান্য একটু পানি নিব। কিছুটা সময় রেস্টে রেখে দিই। আপনি সাথে সাথেও বানাতে পারবেন, আমি কিছুটা সময় রেস্টে রেখে দিলে একটু ময়ানটা ভালো হয়। আবার একটু ভালো করে মথে নিয়ে লেচি কেটে নিব। আমি এখানে 6টা লেচি কেটেছি। এবার বেলে নিব। চার কোনা শেপ দিয়েছি আমি, তিন কোনা শেপও দেওয়া যায়, তিন কোনা শেপও আমি বানাবো।
এই যে দেখুন, চার কোনা শেপ বানিয়ে নিয়েছি। এবার চুলাতে ফ্রাই প্যান বসায়ে একটি পরোটা সেঁকার জন্য দিয়ে দিলাম। সাদা তেল উপর দিয়ে দিয়ে দিলাম। এই পরোটাটা আপনি ঘি দিয়েও ভাজে নিতে পারেন। এই যে এবার তিন কোনা শেপের বানায় নিচ্ছি। এটা এই পরোটাটা কি সুন্দর ফুলে উঠেছে। না ফুললেও খাওয়া যাবে, তাতে সমস্যা নাই। ফুললে একটু মুচমুচে ভালো হয়। এই যে পরিবেশন করলাম ডিম ভাজা দিয়ে। আমার ছেলে মেয়ে তো খুব পছন্দই করলো, বললো যে আম্মু খুব ভালো মজা হয়েছে। আপনারাও এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন। পালং শাক যেহেতু বাচ্চারা খায় না, এভাবে পরোটা বানিয়ে দিলে, লুচি বানিয়ে দিলে বাচ্চারা খুব অনায়াসে খেয়ে নেবে। খুব মজার হয়েছে।